Social worker Rajkumar চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। অলরেডি গাড়ি কমপ্লিট হয়ে গেছে, গাড়ি নিতে এসেছি। অলরেডি সমস্ত কিছু কমপ্লিট। এখানে গাড়িতে নাম লেখা আছে Rajkumar, Rajkumar লেখা আছে। গাড়ির পুরো দারুণ কালার, কালারটা খুব পছন্দ হয়েছে। কালার কম্বিনেশন আমি পছন্দ করেছি, সমস্ত গাড়িরই কালার একই রকম হয়েছে। এই গাড়িরও দুটো গাড়ি একসঙ্গে বার হচ্ছে, খুব সুন্দর গাড়ির কালারটা। এদিকে আমাদের অধুনার নাম অধুনা লেখা আছে। গাড়ি একদম ঝাকাস করে দিয়েছে। শুধু ঠাকুরের ছবিটা এখানে হাজরাকালির ছবি বসবে, এখানটায় বাকি আছে। সব কিছু কমপ্লিট। লাইটিংটা দারুণ দিয়েছে। ড্রাইভার সিট আছে, সব প্যাসেঞ্জার সিট খুব সুন্দর সুন্দর করে দিয়েছে। উপরে এদিকে লাইটিং আছে, এদিকেও লাইটিং লাইটিং লাইটিং। আর এখানে একটা বক্স আছে, এর মধ্যে সমস্ত জিনিসপত্র রাখার জন্য। এই যে আবার বন্ধ করে দেওয়া যাবে। এদিকে মেন গেট, মেন গেটের এখানেও হাত রাখার জন্য একটা এখানে রড দিয়েছে, এখানে একটা সুইচ আছে, কলিং বেল বাজবে। আর এদিকে আমি হোম থিয়েটার লাগাবো বলে, সাউন্ড লাগাবো বলে তার জন্য আলাদা করে তার ছেড়ে রেখেছে। একদম গাড়ি কমপ্লিট। কালকে গাড়িটা যাবে সামরাইলে। আপনারা একটু আশীর্বাদ করবেন যাতে গাড়িটা ভালোভাবে চলে।